আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো H S C I C T chapter four web design and H T M L এই অধ্যায় থেকে আসা ময়মনসিংহ বোর্ড তেইশের এই প্রশ্নটা নিয়ে। প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। সো চলো দেখা যাক এই প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে দুইটা চিত্র আছে। চিত্র একের মধ্যে একটা ওয়েবসাইট কাঠামো দেওয়া আছে এবং চিত্র দুইয়ের মধ্যে একটা ট্যাবল দেওয়া আছে। আমাদেরকে গ প্রশ্নে বলা হচ্ছে চিত্র একে কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে সেটা ব্যাখ্যা করো। আমি তোমাদেরকে বারবার বলে আসছি, সেটা হচ্ছে যে এই যে ফোর্থ চ্যাপ্টার থেকে, অর্থাৎ web design web design and H T M L, ঠিক আছে, web design and H T M L মনে রাখবা, এই চ্যাপ্টার থেকে যখন সিকিউ আসবে তখন সিকিউর ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ওয়েবসাইট স্ট্রাকচার এই টপিকটা পাবা। তার মানে স্যার সিকিউর জন্য আমাদের এই টপিকটা একটু ভালো করে পড়ে রাখতে হবে। যদিও আমি একটা বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসে এই যে ওয়েবসাইট স্ট্রাকচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো এই প্রশ্নটা সমাধান করার আগে আমি তোমাদেরকে ওয়েবসাইট স্ট্রাকচারটা একটু ছোট করে বলে দেই, তখন তুমি নিজেই বুঝতে পারবে আসলে এখানে কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তবে সিকিউর জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, যাদের এখনও পর্যন্ত এই টপিকটা ক্লিয়ার নাই অবশ্যই হচ্ছে করে ফেলবা, এবং আমার আগের যে ক্লাসগুলো নেওয়া আছে সেই ক্লাসগুলো দেখলেই কিন্তু তোমরা এই যে ওয়েবসাইট স্ট্রাকচার টপিকটা ইজিলি বুঝে ফেলবা। তো ওয়েবসাইট স্ট্রাকচার নিয়ে যদি স্যার আমরা কথা বলি, সেক্ষেত্রে আমরা কিন্তু চার ধরনের স্ট্রাকচার পাই। কয় ধরনের বলতো? চার ধরনের। একটাকে আমরা বলতে পারি যে লিনিয়ার, কি বলতে পারি আমরা? একটাকে বলতে পারি লিনিয়ার, বা যেটাকে আবার আমরা সিকোয়েন্সও বলে থাকি। একটা হলো লিনিয়ার কাঠামো, আর একটাকে আমরা বলি হচ্ছে হায়ারার্কিক্যাল, হায়ারার্কিক্যাল, অথবা এটাকে আবার আমরা অন্য একটা নামও বলি, সেটা হচ্ছে ট্রিও বলতে পারি। কি বলতে পারি স্যার? ট্রি বলতে পারি, কেমন? আচ্ছা, এরপর আরেকটা হলো নেটওয়ার্ক। আরেকটা কি বলতো? আরেকটা হচ্ছে নেটওয়ার্ক, আরেকটা নেটওয়ার্ক কাঠামো, ঠিক আছে। সর্বশেষ আরেকটা যেটা, সেটা হচ্ছে কম্বিনেশন বা হাইব্রিড বলি আমরা এটাকে, কম্বিনেশন বা হাইব্রিড, হ্যাঁ, ওকে। তো এই যে তুমি চারটা কাঠামো দেখতে পাচ্ছ, এই চারটা কাঠামো তোমার যদি একটু মনে থাকে কোনটা কি, তাহলে তুমি যে কোনো ধরনের কাঠামো ইজিলি ব্যাখ্যা করতে পারবে। সো আমি একটু ছোট করে তোমাদেরকে বলে দিই। দেখো, লিনিয়ার কাঠামো যেটা, সেটা হচ্ছে এমন একটা ওয়েবসাইট কাঠামো, এই ওয়েবসাইটের যে পেজগুলো আছে সেই পেজগুলো সাধারণত একটার পর একটা থাকে।
এই যে ধরো এখানে আমি কয়েকটা পেজ দিলাম, এগুলো হচ্ছে ওয়েব পেজ। তো তুমি এই পেজ থেকে এই পেজে যেতে পারবে, এই পেজ থেকে এই পেজে যেতে পারবে, আবার ফিরে আসার সময় এই পেজ থেকে এই পেজে আসতে পারবে, এই পেজ থেকে এই পেজে আসতে পারবে। সাধারণত বই, ম্যাগাজিন, মানে ছোট ছোট যে ওয়েবসাইটগুলো আছে সেটার ক্ষেত্রে এই যে লিনিয়ার বা সিকোয়েন্স যে কাঠামোটা সেটা ব্যবহার করা হয়। এরা খুব সিম্পল, মানে সিম্পল ওয়েবসাইট, যে ওয়েবসাইটের পেজের সংখ্যা কম। হ্যাঁ, ওকে। তো লিনিয়ার হচ্ছে যেখানে আমরা এক পেজ থেকে অন্য পেজে যাই। ধরো এটা পেজ ওয়ান, এটা পেজ টু, এটা পেজ থ্রি, এভাবে করে ধরো দশটা পেজ আছে, তুমি একটার পর একটা যেতে পারবা, একটার পর একটা আসতে পারবা, ঠিক আছে। এবং এক্ষেত্রে তুমি দেখবা যে সাধারণত কিছু নিচে লিঙ্ক দেওয়া থাকে, সেটা হচ্ছে নেক্সট, প্রিভিয়াস, এরকম কিছু লিঙ্ক দেওয়া থাকে পরবর্তী পেজে যাওয়ার জন্য এবং পূর্ববর্তী পেজে আসার জন্য। এরপর দেখো হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বহুল ব্যবহৃত কাঠামো, মানে প্রায় ওয়েবসাইটের ক্ষেত্রে এই কাঠামোটা ব্যবহার করা হয়। মানে এটাকে তুমি বলতে পারো যে সবগুলো কাঠামোর একদম মাদার কাঠামো, মানে যদি আমি সহজ ভাষায় বলি তাহলে কি হবে, মাদার কাঠামো। মানে বড় বড় ওয়েবসাইটগুলোর ক্ষেত্রে কিন্তু এই কাঠামোটা থাকবেই, ঠিক আছে। এটাকে আবার অন্য একটা নাম বলা হয়, কিন্তু এটার আরও একটা নাম আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে মেনু কাঠামো। হ্যাঁ, এটাকে আবার মেনু কাঠামো বলা হয় কিন্তু অনেক ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা নিয়ে একটু কথা বলি তাহলে, এটা আশা করি বুঝছো, ঠিক আছে, না বোঝার মতো কিছু নাই, খুব সিম্পল একটা বিষয়। তো যদি আমি একটু হায়ারার্কিক্যাল কাঠামো নিয়ে কথা বলি, এই কাঠামোটা হচ্ছে এরকম যে ধরো এই যে একটা হোম পেজ আছে এখানে, মানে তুমি একটা ওয়েবসাইটে ঢুকার পরে যে পেজটা দেখতে পাও, ধরো তুমি ইউটিউবে ঢুকার পরে যা যা কিছু দেখতে পাও, সার্চ বাটন আছে, তারপর আরও অনেকগুলো অপশন থাকে ওটা, হ্যাঁ। তো এটা হচ্ছে ধরো হোম পেজ, এটা কি পেজ? Home page. তো হোম পেজের সাথে তোমার এখানে আবার তিনটা পেজ ধরো কানেক্টেড, হ্যাঁ, এখানে একটা পেজ আছে, তারপর এখানে একটা পেজ আছে, এখানে একটা পেজ আছে, ঠিক আছে। আবার তুমি চাইলে এগুলা থেকে আরও পেজ এখানে দিতে পারো, হ্যাঁ, আরও বেশ কয়েকটা পেজ তুমি এখানে দিতে পারো। আমি ছোট করে এখানে দিচ্ছি দেখো, হুম। আবার এটা থেকে তুমি এখানে আরও পেজ দিতে পারো, মানে এই পেজ আসলে আমরা এই পেজ থেকে আরও দুইটা পেজে যেতে পারবো। আবার এখান থেকে ধরো আমি আরও আরও বা দুইটা পেজ এখানে দিলাম। তো হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো, এটা ট্রি এর সাথে একটা কানেকশন তুমি পাবা, সেটা হচ্ছে যে হোম পেজ আসার পর বেসিকলি হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো যখন ব্যবহার করা হয় তখন এই যে একটা ওয়েবসাইটের মধ্যে যতগুলো পেজ আছে, মানে সম্পূর্ণ ডকুমেন্টটা মূলত কোনো না কোনোভাবে হোম পেজের সাথে যুক্ত থাকে। যেমন তুমি দেখো এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে পেজের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে পুরো ওয়েবসাইটের মধ্যে এগারোটা পেজ আছে।
তুমি একটু খেয়াল করে দেখো, এই যে এগারোটা পেজ, মানে হোম পেজটা যদি বাদ দাও, তাহলে হোম পেজটা বাদ দিয়ে বাকি যা পেজ আছে সেই পেজগুলো কিন্তু কোনো না কোনোভাবে হোম পেজের সাথে কানেক্টেড। বোঝা গেছে এটা? তার মানে হচ্ছে এই যে হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো হচ্ছে এমন একটা কাঠামো যে সম্পূর্ণ ডকুমেন্টটা হোম পেজের সাথে সংযুক্ত থাকে। হ্যাঁ, যেমন তুমি দেখো, তুমি যখন ব্রাউজ করবা, হ্যাঁ তুমি যখন ব্রাউজ করবা তখন ধরো হোম পেজ থেকে তুমি পেজ ওয়ানে আসতে পারবা, কারণ পেজ ওয়ানটা হোম পেজের সাথে কানেক্টেড, ঠিক আছে? আবার টুতে আসতে পারবে, থ্রিটা থ্রিতে আসতে পারবে। তবে খেয়াল রাখবে তুমি কিন্তু চাইলেই যে কোনো পেজ থেকে যে কোনো পেজে যেতে পারবে না, মানে যেতে পারবে, তবে একটা সিস্টেম আছে। কিভাবে? যেমন হোম পেজ থেকে পেজ ওয়ানে আসা যাচ্ছে, আবার পেজ ওয়ান থেকে পেজ ওয়ানের সাথে লিঙ্কড সংযুক্ত যেই ওয়েব পেজগুলো আছে সেগুলোতে যাওয়া যাচ্ছে, কিন্তু পেজ ওয়ান থেকে তুমি চাইলে পেজ টু বা থ্রিতে যাওয়া যেতে পারবে না। তাহলে যদি তুমি পেজ টু বা থ্রিতে যেতে চাও সেক্ষেত্রে প্রথমত তোমার হোম পেজে আসতে হবে, তারপর হোম পেজ থেকে তুমি পেজ টু অথবা তুমি পেজ থ্রিতে যেতে পারবে এবং পেজ টু থ্রি এর সাথে সংযুক্ত পেজগুলোতে তুমি যেতে পারবে। তার মানে একটা আমরা সিকোয়েন্স দেখতে পাচ্ছি, একটা শৃঙ্খলা দেখতে পাচ্ছি, মানে পেজগুলো খুব সুন্দরভাবে সাজানো থাকে এবং একজন ব্যবহারকারীর জন্য এই ধরনের স্ট্রাকচারটা কিন্তু অনেক মানে বলা যায় সুবিধাজনক। কেন? কারণ তুমি কোন পেজে আছো, কোন পেজ থেকে কোন পেজে তোমার যাওয়া উচিত, তোমার ইনফরমেশনগুলো আসলে তুমি পেজ ওয়ানে পাবে নাকি থ্রিতে পাবে নাকি থ্রি এর সাথে সংযুক্ত যে পেজগুলো আছে সেখানে পাবে, এই জিনিসটা খুব সহজে একজন ব্যবহারকারী বুঝতে পারে। সো তার জন্য কিন্তু এ ধরনের যে কাঠামো, বিশেষ করে হায়ারার্কিক্যাল বা ট্রি বা মেনু কাঠামো, এটা তার জন্য খুব সুবিধাজনক এবং সে এই কাঠামোটা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ঠিক আছে, আশা করি এটা ক্লিয়ার। তো নেটওয়ার্ক হচ্ছে মানে এমন একটা কাঠামো, এটাকে নেটওয়ার্কও বলা হয়, এবার এটার অন্য একটা নাম আছে আবার, সেটা কি জানো? সেটা হচ্ছে লিঙ্কড। এটাকে নেটওয়ার্কও বলা হয় আবার লিঙ্কড বলা হয়, বুঝছো? নেটওয়ার্ক বা লিঙ্কড বলা হয়। তো লিঙ্কড ওয়ার্ডটা দেখে তুমি বুঝে গেছো যে এটা আসলে এমন একটা কাঠামো যেখানে প্রত্যেকটা পেজের সাথে প্রত্যেকটা পেজের একটা কানেকশন থাকবে। আমি যদি একটা এক্সাম্পল এখানে দেই, ধরো একটা আমি ওয়েবসাইট মানে ওয়েবসাইটের পেজ নিয়ে কথা বলছি, আমি একটা ওয়েব পেজ ওয়েবসাইটের ওয়েব পেজগুলোকে ডিজাইন করব। তো সেখানে ধরো অনেকগুলা তোমার কি আছে, পেজ আছে। ধরো হচ্ছে এখানে একটা পেজ, এখানে একটা পেজ, এখানে একটা পেজ, এখানে একটা পেজ। জাস্ট তোমাদেরকে এমনি বোঝানোর সুবিধার্থে, মানে এমন এভাবে থাকবে বা এমনটা থাকবে ব্যাপারটা এমন না, তোমাদেরকে সহজ করে বোঝানোর জন্য। তো ধরো একটা ওয়েবসাইটের মধ্যে পাঁচটা পেজ আছে, এটা ধরো হচ্ছে হোম পেজ, ঠিক আছে? ওকে, যদি এগুলো আমি আগেও এক্সপ্লেন করে আসছি।
তো দেখো, তুমি চাইলে হোম পেজ থেকে এই পেজে যেতে পারবে, আবার এই পেজ থেকে এই পেজে যেতে পারবে, মানে হোম পেজ থেকে এই পেজে যেতে পারবে, এটা থেকে এটাতে যাওয়া যাবে, এটা থেকে এটাতে যাওয়া যাবে। তার মানে কি বুঝলা যে হোম পেজ থেকে সব পেজে যাওয়া যাচ্ছে। আবার তুমি চাইলে এই পেজ থেকে এই পেজে আসতে পারবে, এটা থেকে এটাতে আসতে পারবে, এটা থেকে এটাতে আসতে পারবে, এটা থেকে এটাতে আসতে পারবে। তার মানে এমন দাঁড়ালো যে লিঙ্কড বা নেটওয়ার্ক কাঠামো হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে যতগুলো পেজ থাকবে সবগুলো পেজ থেকে তুমি সবগুলো পেজে যেতে পারবে। হ্যাঁ, মানে প্রত্যেকটা পেজের সাথে প্রত্যেকটা পেজের একটা লিঙ্ক থাকে। এই পেজ থেকে আমি যে কোনো পেজে যেতে পারবো, অন্য পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যাবে। বাট সেটা কিন্তু তোমার হায়ারার্কিক্যাল কাঠামোর ক্ষেত্রে বা লিনিয়ার কাঠামোর ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, ঠিক আছে? যেটা হচ্ছে নেটওয়ার্কের ক্ষেত্রে তুমি প্রত্যেকটা পেজ থেকে প্রত্যেকটা পেজে যেতে পারবে। তো এই কাঠামোর ক্ষেত্রে বিশেষ করে নেটওয়ার্ক বা লিঙ্কড কাঠামোর ক্ষেত্রে একটু মনে রাখতে হবে তোমাদের যে নেটওয়ার্ক বা লিঙ্ক কাঠামো, যে কাঠামো যে কাঠামোর মাধ্যমে যদি আমরা কোনো একটা ওয়েবসাইটের পেজগুলোকে সাজাই, প্রত্যেকটা পেজ থেকে প্রত্যেকটা পেজের পেজে যাওয়া যাবে, প্রত্যেকটা পেজের সাথে প্রত্যেকটা পেজের কানেকশন আছে। তো এটা যদি এভাবে করে কোনো একটা ওয়েবসাইটের পেজগুলোকে যদি আমরা সাজাই, সেক্ষেত্রে এই কাঠামোটা হার্ড হার্ড ডিস্কে একটু বেশি মেমোরি নেয়, মানে বেশি জায়গা দখল করে, বুঝছো? এই কাঠামোর সাহায্যে কোনো ওয়েবসাইটকে সাজালে সেটা কিন্তু মেমোরিতে একটু বেশি জায়গা নেয়, ঠিক আছে, বুঝছো? ওকে, এরপর দেখো হাইব্রিড বা কম্বিনেশন। আচ্ছা, কম্বিনেশন শব্দের মাধ্যমে তোমরা কিন্তু বুঝে গেছো। সাধারণত কিন্তু যখন কোনো একটা ওয়েবসাইটের পেজগুলোকে সাজানো হয় তখন কিন্তু যে কোনো একটা কাঠামো ইউজ করা হয় না, তখন কিন্তু মাল্টিপল কাঠামো ইউজ করা হয়। সেটা হতে পারে দুইটা তিনটা, হ্যাঁ, মানে সাধারণত একটা ইউজ করা হয় না, দুইটা তিনটা এরকম, মানে সবগুলো সংমিশ্রণে একটা কাঠামো বানানো হয় বা একটা ওয়েব ওয়েবসাইটের পেজগুলোকে ডিজাইন করা হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন? হ্যাঁ, তো এটা আসলে দেখো যে তোমার এমনও হতে পারে তোমার শুধু হায়ারার্কিক্যাল কাঠামো ব্যবহার করলে একজন ব্যবহারকের ব্যবহারকারীর কিন্তু ওয়েবসাইটের পেজগুলো ভিজিট করতে একটু বেশি সময় লাগতে পারে। তো তোমার প্রয়োজন হলো, মানে তোমার মনে হলো যে আমার মানে ওয়েবসাইটের পেজগুলোকে আমি ট্রি বা হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামোতে সাজালাম, that's fine. এখন একজন ব্যবহারকারী যদি পেজ থ্রি এর এই পেজটাতে আসে, তোমার কেন জানি মনে হলো যে তার এখান থেকে সরাসরি হোম পেজে ফিরে যাওয়ার একটা অপশন রাখা উচিত, ঠিক আছে? কথা বুঝতে পারছো আমার? যে একটা ওয়েবসাইটের কাঠামোকে তুমি সাজালা হচ্ছে হায়ারার্কিক্যাল অথবা ট্রি অথবা মেনু কাঠামোর সাহায্যে। এখন তোমার কেন জানি মনে হলো যে কোন একজন ব্যবহারকারী যখন পেজ থ্রি এর আবার পেজ থ্রি এর সাথে যুক্ত এই পেজে যখন তিনি আসবেন, আমার কেন জানি মনে হচ্ছে যে এই পেজের সাথে হোম পেজ, মানে সরাসরি এখান থেকে হোম পেজে যাওয়া যাবে এরকম একটা অপশন রাখা দরকার। আবার সেটা তোমার এক্ষেত্রেও মনে হলো, আবার এটার ক্ষেত্রেও মনে হলো, ঠিক আছে? তো তুমি যখন এই যে একটা হায়ারার্কিক্যাল বা মেনু বা ট্রি কাঠামো তুমি ব্যবহার করে ওয়েবসাইটের পেজগুলোকে তুমি ডিজাইন করলা, পরবর্তীতে তুমি তার সাথে আবার অন্য যে কাঠামোগুলো আছে যেমন লিনিয়ার বা নেটওয়ার্ক, এগুলো তুমি ব্যবহার করলা, তখন সেটা হয়ে যাবে কম্বিনেশন বা হাইব্রিড, মানে যেখানে একের অধিক কাঠামো থাকবে সেগুলোর সাহায্যে আমরা একটা ওয়েবসাইটের পেজগুলোকে ডিজাইন করব। ঠিক আছে, এ হচ্ছে মূলত তোমাদের ওয়েবসাইট কাঠামো সম্পর্কে আলোচনা। আমি একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আমি যেভাবে করে বুঝালাম ওইভাবে করে তোমরা খাতায় লিখলে ইনশাল্লাহ তোমরা অবশ্যই নাম্বার পাবা। তো এখন আসো আমরা যদি চিত্র এক এটা একটু দেখি এখানে কি কি দেওয়া আছে। আশা করি এটা তোমরা এখন খুব সহজেই বুঝবা, আমার আর বেশি কিছু বলার নাই, because আমি তো বুঝাই ফেলছি। ঠিক আছে, এখন তোমরা জাস্ট একটু দেখলেই বুঝতে পারবা। তো খেয়াল করো, এই যে চিত্র একের মধ্যে আমরা যে কাঠামো দেখতে পাচ্ছি এখানে মূলত দুইটা কাঠামো আছে। তার মানে যদি একের অধিক কাঠামো আমরা দেখি সেটাকে আমরা কি বলবো? হাইব্রিড বা কম্বিনেশন বলবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো যে শুরুতে যেটা দেওয়া আছে এইভাবে, হ্যাঁ শুরুতে যেটা এভাবে করে দেওয়া আছে, এভাবে করে যেটা দেওয়া আছে, হুম একটু খেয়াল করবে, এই যে এটা তুমি কিসের মতো দেখতে পাচ্ছ? একটু আগে পড়ায় আসছি, অবশ্যই স্যার এটা লিনিয়ার কাঠামো, আমরা একটু আগে পড়ে আসছি তাই না, যেখানে এক পেজ থেকে আরেক পেজে খুব সহজে যাওয়া যাবে, আমরা এটা একটু আগে পড়ে আসছি লিনিয়ার কাঠামো, বা এটাকে সিকোয়েন্স কাঠামো বলা হয়। তাহলে আমরা এখানে বলতে পারি যে চিত্র এক যেটা, সেই চিত্র একের মধ্যে মূলত দুইটা কাঠামো ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে লিনিয়ার কাঠামো, আরেকটা আরেকটা হলো ট্রি বা হায়ারার্কিক্যাল, বা এটাকে আমরা বলতে পারি মেনু কাঠামো। তাহলে প্রথম অংশটাকে আমরা বলবো লিনিয়ার, হ্যাঁ। এরপরে নিচের যে অংশটা তুমি দেখতে পাচ্ছ, বিশেষ করে রেজাল্ট থেকে, এই যে রেজাল্ট থেকে রেজাল্ট থেকে তুমি যে কাঠামোটা দেখতে পাচ্ছ সেটা কেমন দেখতে পাচ্ছ? এই যে এইখানে একটা পেজ আছে এক্স আই, আবার এরপরে হচ্ছে এখানে একটা পেজ আছে সেটা হলো টেস্ট, ওকে। আবার এই যে রেজাল্ট থেকে রেজাল্ট থেকে আমরা আরও একটা পেজ দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে এই যে মানে টুয়েলভ দেওয়া আছে, ঠিক আছে, ইলেভেন টুয়েলভ। তার মানে এটা কিসের মতো? ওই যে মেনু বা হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামোর মতো। তাহলে এটাকে আমরা বলতে পারি যে ট্রি কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো, ঠিক আছে, বা হায়ারার্কিক্যাল কাঠামো। তো এখন তুমি তো তোমার ভাষায় স্যার অবশ্যই ব্যাখ্যা করতে পারবা, পারবা না? আমি আশা করি পারবা। তো তুমি কি বলবা, যেহেতু এই যে চিত্র একের মধ্যে যে কাঠামো আমরা দেখতে পাচ্ছি সেখানে একের অধিক কাঠামো আছে, একটা হলো লিনিয়ার আর আরেকটা হলো ট্রি বা হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামো। তাহলে এই দুইটা কাঠামোর সংমিশ্রণে আমরা দেখতে পাচ্ছি চিত্র একের যে কাঠামোটা সেটা হচ্ছে মূলত একটা হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো। তো সাধারণত একটা ওয়েবসাইটের ওয়েব পেজগুলোকে ডিজাইন করার জন্য আমরা ব্যবহারকারীর সুবিধার্থে আমরা একের অধিক কাঠামো ব্যবহার করে থাকি। এক্ষেত্রে কিন্তু খুব সহজে ব্যবহারকারী তার প্রয়োজন অনুসারে ওয়েবসাইটের পেজগুলো তিনি ভিজিট করতে পারেন, ঠিক আছে? কারণ শুধুমাত্র তুমি যদি একটা কাঠামো ব্যবহার করো সেক্ষেত্রে ব্যবহারকারীর জন্য এটা অসুবিধাজনক হতে পারে এবং তার সময় কিন্তু নষ্ট হতে পারে, ঠিক আছে? সো এর জন্য ব্যবহারকারী যাতে করে খুব সহজে একটা ওয়েবসাইটের ওয়েব পেজগুলোকে তিনি দেখতে পারেন, এর জন্য আমরা একের অধিক কাঠামোর সংমিশ্রণে আমরা একটা ওয়েবসাইটের পেজগুলোকে ডিজাইন করে থাকি এবং সেখানে আমরা বিভিন্ন লিঙ্ক বা বাটন ইউজ করে থাকি, যেগুলো হচ্ছে ধরো তোমার প্রিভিয়াস বা নানা ধরনের মানে নেক্সট প্রিভিয়াস, বিশেষ করে লিনিয়ারের ক্ষেত্রে নেক্সট প্রিভিয়াস এ ধরনের বাটন ইউজ করা হয় এবং নানা ধরনের লিঙ্ক আমরা ইউজ করি, অর্থাৎ একটা পেজের সাথে আরেকটা পেজের আমরা সংযোগ স্থাপন করার জন্য, ঠিক আছে? তো এটা আশা করি ক্লিয়ার। এখন তুমি নিজের ভাষায় জাস্ট ব্যাখ্যা করবা, তাহলে এই কাজ শেষ। ওকে, তো এরপর আমরা এই যে ঘ প্রশ্ন যেটা আছে এটা একটু দেখি, এখানে কি বলা হচ্ছে। চিত্র দুইয়ে ওয়েব ব্রাউজার প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লেখো। তাহলে চিত্র দুই হচ্ছে একটা ট্যাবল, তো এই ট্যাবলটা ওয়েব ব্রাউজারে প্রদর্শন করার জন্য এইচটিএমএল কোড করতে হবে। একদম সহজ প্রশ্ন। তো এখানে একটা ফটো দেখা যাচ্ছে স্যার, দেখা যাচ্ছে ফটো। তো এই ফটোর জন্য আমাদেরকে এখানে একটা সোর্স দেওয়া আছে, এখানে সাইজ দেওয়া আছে। একদম সহজ প্রশ্ন, চলো অ্যান্সার করে ফেলি। ওকে, দ্রুত হচ্ছে আমরা একটু এটা অ্যান্সার করে ফেলবো। আচ্ছা, তোমাদের কাজ থাকবে যে ক্লাসটা যদি বুঝো তাহলে অবশ্যই ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিবা, তাদেরকে দেখার সুযোগ করে দিবা, ঠিক আছে? আর যারা আমার লাইভ ক্লাস করার জন্য পেজে যুক্ত হতে চাও তোমরা আমার humayun sir ফেসবুক পেজে যুক্ত হতে পারো। তো কি বলছে একটু স্যার দেখি আমরা। চিত্র দুই মানে ঘ প্রশ্ন, কেমন? তো আমরা দেখতে পাচ্ছি একটা ট্যাবল দেওয়া আছে, তাহলে শুরু করব ওপেনিং এইচটিএমএল, তারপর ওপেনিং বডি, ওকে। তারপর সরাসরি আমরা যে কাজটা করব ট্যাবলে চলে যাব, ডিফারেন্ট কালার ইউজ করি, কেমন ভাল লাগবে দেখতে। ওকে, ট্যাবল, তারপর আমরা এখানে এই যে ট্যাবলে এখানে বর্ডারটা একটু খেয়াল করে, এটা হচ্ছে একটা সিঙ্গেল বর্ডার। সো যদি সিঙ্গেল বর্ডার থাকে আমরা এখানে একটু ইউজ করব cell spacing, cell spacing equal আমরা এখানে ভ্যালু কত দিব, জিরো, কেমন? তারপর বর্ডার, একটা বর্ডার তো দিতে হবে, বর্ডার না দিলে কিন্তু বর্ডারটা আসবে না, ইকুয়াল আমরা এখানে দিলাম ওয়ান, হ্যাঁ ওকে। তো ট্যাবলের প্রথম যে রোটা, সে রোয়ের মধ্যে ডেটা আছে একটা, সেটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা লিখলাম যে প্রথম টিআর, হ্যাঁ, তো প্রথম টিআর এর মধ্যে ডেটা আছে কি, ডেটা আছে হলো বাংলাদেশ।
খেয়াল করবা বাংলাদেশ। তো এটা হচ্ছে টিডি, হ্যাঁ এটা টিডি হবে because লেখাটা কিন্তু নর্মালি আছে। যদি লেখাটা বোল্ড হতো তখন কিন্তু আমরা টি টি এইচ লিখতাম, অর্থাৎ টেবল হেড লিখতাম। তো লেখাটা মাঝখানে আছে এবং পাশাপাশি এই লেখাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুইটা কলামের জায়গা নিছে, এই যে এটা একটা কলাম, এটা একটা কলাম, ঠিক আছে। আশা করি এর মধ্যে তোমরা রো কলাম চেনো। এখানে রো আছে একটা, দুইটা, তিনটা এবং কলাম আছে দুইটা, ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে দুইটা কলামের জায়গা নিছে। তো এর জন্য এখানে আমরা লিখব কল স্পান, হুম ভ্যালু দিব টু, তারপরে এটা মাঝখানে আছে না, তাহলে মাঝখানে যেহেতু আছে আমরা এখানে অ্যালাইন দিব, অ্যালাইন ইকুয়াল এখানে দিব সেন্টার, ওকে আচ্ছা সরি, হ্যাঁ ওকে। তারপর এখানে আমরা বাংলাদেশটা লিখে দিব, কেমন, ক্লোজিং টিডি। তারপর তাহলে প্রথম রো এর কাজ শেষ, ক্লোজিং টিআর, ক্লোজিং টিআর, হুম তারপর আসো আমরা সেকেন্ড রো এর কাজ করব। তাহলে সেকেন্ড রো এর কাজ শুরু করব আমরা এখন। তো টিআর, ওপেনিং টিআর, দেখো সেকেন্ড রো এর মধ্যে প্রথম যে ডেটা সেটা হচ্ছে মূলত একটা ছবি, এবং ছবির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। তাহলে আমরা এখানে করব যে টিডি, হ্যাঁ টিডি, তারপর এটা হচ্ছে মাঝখানে আছে তাই না, তো আমরা এখানে দিব অ্যালাইন ইকুয়াল ভ্যালু দিব সেন্টার, কেমন সেন্টার দিলাম। তারপর আমাদের আর কিছু দেওয়ার দরকার নাই। ছবিটা, হুম ছবিটার যে ইনফরমেশন, তাহলে আমরা এখানে লিখব I M G S R C কত দেওয়া আছে, মানে এসআরসি কি দেওয়া আছে, এসআরসি হচ্ছে মূলত ওই যে ফটো ডট জেপিজি, কেমন, ওকে। তারপর আমাদেরকে হাইট উইথ দেওয়া আছে, তো আমরা এখানে লিখলাম হাইট, হাইট দিলাম ইকুয়াল হান্ড্রেড, ঠিক আছে, হাইট হান্ড্রেড দিলাম। তারপর হচ্ছে আমরা উইথ দিব, আমি এদিকে লিখতেছি একটু খেয়াল করবা, হুম উইথ দিলাম আমরা কত দিব উইথ এইটি, ওকে এইটি। হুম তো আমাদের ইমেজটা শেষ। এখন ইমেজের পরে একটা ছোট্ট লেখা আছে, দেখো তো ফটো, তাই না? তো এই কাজটা করার জন্য আমি যে কাজটা করতে পারি, এখানে আমি একটা বিআর দিলাম, অর্থাৎ ফটো এই লেখাটা যাতে করে ইমেজের নিচে চলে আসে। আমি এখানে একটা কাজ করলাম, এই যে বিআর দিলাম মানে এমটি ট্যাগ, তারপর আমি জাস্ট ফটোটাকে লিখে দিব, সিম্পলি জাস্ট ফটোটা লিখে দিব। তাহলে ইমেজের নিচে, ইমেজের পরে যেহেতু বিআর দিলাম, ইমেজটা আসার পরে ফটোটা ইমেজের নিচে চলে আসবে। তো এরপর আমরা টিডি ক্লোজ করব, ক্লোজিং টিডি, বোঝা গেছে এটা?
সহজ কিন্তু, মানে কঠিন কিছু না। আমাদের তো হচ্ছে এই যে সেকেন্ড ইয়ারের প্রথম ডেটা শেষ হলো, এখন সেকেন্ড ইয়ারের আমাদের কিন্তু সেকেন্ড ইয়ারের হচ্ছে সেকেন্ড যে ডেটা আছে সেটা শেষ করতে হবে, কেমন? তো সেটা হচ্ছে আমরা কোথায় করব, আচ্ছা অন্য পেজে আমি যাই, অন্য পেজে দেখাই। এই যে সেকেন্ড ইয়ারের প্রথম ডেটার কাজ আমরা করলাম, ঠিক আছে? এখন আমরা সেকেন্ড ইয়ারের এর পরের যে ডেটা আছে, এই যে এটা, এটা হচ্ছে আমরা এখন করব আর কি, ঠিক আছে? তো এটা আমি এখানে যাচ্ছি একটু নতুন পেজে, তো খেয়াল করবা টিডি একটু বুঝবা, কেমন? একটু বোঝার চেষ্টা করবা, আশা করি বুঝবা, না বোঝার কিছু নাই। টিডি, তো দেখি আমরা এখানে কি আছে। এই যে এটা হচ্ছে মূলত একটা আমরা দেখতে পাচ্ছি অর্ডার অর্ডার্ড লিস্ট, ঠিক আছে? তো যেহেতু এটা একটা অর্ডার্ড লিস্ট, আমরা এখানে শুরু করব ওপেনিং ও এল, তারপর আমরা টাইপ দিব, হুম আমরা টাইপ দিব হচ্ছে যে ওয়ান, হ্যাঁ। এরপরে এরপরে আমরা এখানে এলআই ট্যাগের সাহায্যে এলআই ট্যাগের সাহায্যে এগুলো একটু লিখে ফেলবো। কি কি দেওয়া আছে? ঢাকা, দিনাজপুর, রংপুর। তাহলে ঢাকা ক্লোজিং এলআই, তারপর L I Dinajpur closing L I, তারপর L I Rangpur closing L I. তারপর আমরা এই যে সেকেন্ড টিয়ার মানে সেকেন্ড যেই ট্যাবল রো সেটার সেকেন্ড যে ডেটা ট্যাবল ডেটা সেটা শেষ করলাম। তাহলে সেকেন্ড টিয়ার মানে সেকেন্ড ট্যাবল রো এর প্রথম যেই টিডি ছিল সেটা হচ্ছে ছবি, সেকেন্ড যে টিডি মানে ট্যাবল ডেটা সেটা হচ্ছে একটা লিস্ট। ওকে, শেষ। এরপরে আমরা থার্ড টিয়ারের কাজ করব, যেটা হচ্ছে জাস্ট একটা নর্মাল লিখা welcome. এটা করে ফেলি দ্রুত, শুরু করি। থার্ড টিয়ার, থার্ড টিয়ার কেমন? থার্ড টিয়ার। তো এখানে টিডি, আমরা সর্বশেষ যে টিয়ারটা আছে সেখানে welcome লেখা দেখতে পাচ্ছি। এটা কিন্তু ওই যে বাংলাদেশ লেখার মতো দুইটা কলামের জায়গা নিছে। যেমন বাংলাদেশ যেহেতু দুইটা কলামের জায়গা নিছে, এই কারণে আমরা এখানে কলস্পান এবং তার ভ্যালু দিলাম টু। তো সিমিলারলি welcome যেহেতু দুইটা কলামের জায়গা নিল, এর জন্য আমাদের কিন্তু এখানে এই ট্যাগটাও ইউজ করতে হবে। তো এখানে আমরা শুরুতে হচ্ছে কলস্পানটা লিখি, সরি ট্যাগ না, এটা হচ্ছে অ্যাট্রিবিউট, ঠিক আছে? অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে, হ্যাঁ, ওকে, কলস্পান ইকুয়াল টু, এটা আবারও বলছি এটা ট্যাগ না, এটা হচ্ছে অ্যাট্রিবিউট। তাহলে আমরা welcome এখানে কলস্পান ইকুয়াল টু এই অ্যাট্রিবিউটটা ইউজ করলাম, যেহেতু দুইটা কলামের জায়গা নিছে। এরপর এটা মাঝখানে আছে, তাই বলে আমরা এখানে আরেকটা অ্যাট্রিবিউট ইউজ করব, সেটা হচ্ছে অ্যালাইন ইকুয়াল সেন্টার, কেমন? ওকে, এরপর আমরা এখানে লিখব welcome.
তারপর ক্লোজিং টিডি। তারপর আমরা কি করব, আমরা টিআরটাকে শেষ করে দিব, ক্লোজিং টিআর। তারপর আমাদের যেহেতু তিনটা রোয়ের কাজ করা শেষ, এখন আমরা ট্যাবল ক্লোজ করব, তারপর হচ্ছে বডি ক্লোজ করব, তারপর এইচটিএমএল ক্লোজ করব। তাহলে closing table, closing body, then finally closing H T M L. ঠিক আছে, শেষ। এটা ছিল হচ্ছে আমাদের ঘ প্রশ্নের অ্যান্সার। তো আশা করি স্যার তোমাদের কাছে এটা ক্লিয়ার, একদম সহজ একটা প্রশ্ন ছিল, আমরা সহজভাবে সমাধান করার চেষ্টা করলাম। তো পরবর্তী এরকম আরও কিছু প্রশ্নের সমাধান ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।